ট্রেকার ভাইদেরও আমি বলবো, এখানে ট্রেকারের ড্রাইভার যারা আছে তাদেরও বলবো, আপনারা কিন্তু বিপজ্জনকভাবে গাড়ি চালাচ্ছেন, পেছনে চারজন পাঁচজন করে ঝুলিয়ে নিয়ে যাচ্ছেন, কখন একটা বড় দুর্ঘটনা ঘটে যাবে। এনএইচ এর ওপর দিয়ে আপনারা এইভাবে গাড়ি চালাচ্ছেন, কিছু একটা অ্যাক্সিডেন্ট হলে কতজনের প্রাণহানি হবে আপনারা আইডিয়া করতে পারছেন না। আমরা আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করছি, আপনাদের আজকে এখানে ডাকার উদ্দেশ্য হচ্ছে আপনাদের প্রসিকিউশন করা নয়, পানিশমেন্ট দেওয়া নয়, আপনাদের বোঝানো, আপনাদের অ্যাওয়ার করানো। আপনারা কিন্তু এটা শুনুন, আপনাদের প্রয়োজন আছে, আমি বুঝি ট্রেকার চালাতে হয়, প্যাসেঞ্জার লাগে, কিন্তু আপনারা যতটা ক্যাপাসিটি ততটাই নেন, ঝোলাবেন না। তাই ট্রেকারের মাথার ওপর মাল নিচ্ছেন, এগুলো করা যাবে না। আজ যে রোড সেফটি উইক আছে, আমরা এর আগেই পরিবহন দপ্তরের পক্ষ থেকে এবং জেলা পুলিশের পক্ষ থেকে এবং পূর্ব মেদিনীপুর জেলার তরফ থেকে আমরা আর আই ক্যাম্প করেছি। কিছু কিছু ড্রাইভারের চোখের সমস্যা ছিল, সেটা আমরা চেষ্টা করেছি যাতে করে সেই সমস্যা দূর করা যায়, তাদের অ্যাক্সিডেন্ট অনেকটা কমবে। আমাদের মূল উদ্দেশ্য আছে কিন্তু অ্যাক্সিডেন্ট কমানো। অ্যাক্সিডেন্ট কমানোর জন্য আপনাকে কিন্তু এইগুলো করাতে হবে, গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে হবে, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো যাবে না, নিজের ক্যাপাসিটির বেশি গাড়িতে লোক নেওয়া যাবে না।
ট্রাফিক সেফটি উইক, এটা এইটার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি না। এটা প্রতি বছর আমরা একটা এক সপ্তাহ হিসেবে পালন করি। কিন্তু এটা ষোলো সাল থেকে, দু হাজার ষোলো সাল থেকে প্রতি বছর প্রতি মাসেই আমরা করে আসছি। কোথাও কোনো বাস স্ট্যান্ডে, কোথাও ট্রেকার স্ট্যান্ডে, কোথাও ট্রেকারদের নিয়ে, কখনো টোটো ড্রাইভারদের নিয়ে, কখনো আমাদের লোকাল বাজারে যেখানে এখানে লোকাল পিপুল আছে যারা মোটর সাইকেল সাইকেল ইউজ করে, প্রত্যেকটা জায়গায় স্কুলে স্কুলে বাচ্চাদের মধ্যেও অ্যাওয়ারনেস করছি। অ্যাওয়ারনেস আমরা এখান থেকে শুনে যাই, বুঝি করতে হবে, বুঝি মানতে হবে, এটাও বুঝি, কিন্তু যখন করার সময় আসে নিজেদের ক্ষেত্রে, তখন আমরা কিন্তু সেটা মানি না, সেটা মেনে চলি না। বা যদি কেউ পাশাপাশি ভুল করছে, ধরুন কারোর বাচ্চা বাইক নিয়ে বেরোচ্ছে, তাকে কিন্তু আমরা কখনো বলি না এই তুই যাওয়ার সময় বাইক হেলমেটটা নিয়েছিস কিনা। আমরা সবই বুঝি, হেলমেট পরতে হয়, জিজ্ঞেস করুন, হ্যাঁ জানি, আমরা জানি, বুঝি, শিখছি, দেখছি, অ্যাক্সিডেন্ট হচ্ছে, মরছে, সব কিছু দেখছি। কিন্তু তারপরেও যখন আমরা নিজেদের ক্ষেত্রে নিজেদের বাচ্চারা বা নিজেদের পরিচিত আত্মীয় স্বজন যারা যাচ্ছে বা যারা করছে, এই ধরনের সমস্যার মধ্যে পড়ছে, বিপদের মধ্যে পড়ছে, তাদেরকেও কিন্তু আমরা কখনোই নিরুৎসাহ করছি না যে না এটা করো না, এটা করা যাবে না, এটা করতে হবে না, এটা বারণ আছে।
তো অ্যাওয়ারনেস মানে শুধুমাত্র আমরা বলে যাবো একতরফা বা আপনারা শুনবেন এটা নয়, আপনারাও সেটা আপনাদের জীবনে, আপনাদের পরবর্তী প্রজন্মের ক্ষেত্রে, বাচ্চারা স্কুলে যাচ্ছে বা ভাইপো ভাইজি অনেকেই আছে, প্রত্যেকের রিলেটিভ আছে, প্রত্যেকটা লোক তার যত রিলেটিভ, তার যত কাছের মানুষ আছে প্রত্যেককে বলুন। অর্থাৎ একটা মানুষ থেকে যদি আরও পাঁচজন ছজন উপকৃত হয়, এটা দেখুন এবং নিজে অবশ্যই মানুন। তো আমাদের জেলাতে অ্যাভারেজ পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ জন মারা যাচ্ছে অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্ট। যেটা শুনলে অবাক হয়ে যাবেন যে এত মানুষ মারা যায় প্রতি মাসে। গত মাসে নভেম্বর মাসে আমাদের কোলাঘাটে ছজন, পাঁশকুড়াতে সাতজন মারা গেছে। আমরা আপনাদের কাছে আবেদন রাখছি, আমরা বাইক যখন চালাবো অবশ্যই হেলমেট পরবো, বাইকে তিনজনকে চাপতে দেব না। বাইকটা ফ্যামিলি কার নয়, বাইকে চারজন পাঁচজন পর্যন্ত উঠছে। কি করবো স্যার, বাচ্চাটাকে রেখে আসবো? বিশেষ করে যারা বাস চালাচ্ছেন, যারা ট্রেকার চালাচ্ছেন, যারা ট্রাক চালাচ্ছেন, তারা বাস, ট্রেকার বা ট্রাক ছাড়াও কিন্তু আদার্স ভেহিকেল চালান, আদার্স গাড়ি চালান, তারা সাইকেলও চালান। সবসময় আপনারা ট্রাফিকের নিয়ম মেনে চলুন, যেভাবে ট্রাফিক বলছে সেইভাবে আপনারা ফলো করুন, সেইটাকে মানুন।
যারা গাড়ির ড্রাইভার তারা গাড়ির কোন যন্ত্র টানলে কি হবে, সামনে যাবে কি পিছনে যাবে, ডান দিকে যাবে কি বাঁ দিকে যাবে, সবাই জানেন। কোথায় হর্ন মারতে হয়, কোথায় দাঁড়াতে হয়, কোথায় ধীরে যেতে হয়, কোথায় জোরে যেতে হয়, কোথায় ওভারটেকিং করতে হয়, সবাই জানেন। নতুন করে কিছু ব্যাপার নয়। তাহলে অ্যাক্সিডেন্ট হয় কেন? অ্যাক্সিডেন্ট হয় যে যদি সবাই সম্মত রোবটের মতো চলতো তাহলে তো অ্যাক্সিডেন্ট হতো না। কিন্তু আমরা তো মানুষ, মানুষে ভুল করে। এবার ভুলটা যদি ভুল হয় তাহলে ঠিক আছে, সেটা একটা পার্সিভ করা যায় যে ঠিক আছে বাবা ভুল করে ফেলেছে, কি করা যাবে। কিন্তু ভুলটা যদি পরের পর পরের পর হয়ে যায় তাহলে ভুলটা আর ভুল থাকে না। তাহলে কি হয়, সেটা ইচ্ছাকৃত দোষ, অন্যায়, আমি জেনে শুনে করছি অন্যায়টা, সেটা যেন না হয়। এই কর্মসূচির উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আপনাদেরকে, আপনারা সব কিছু জানেন, নতুন করে যে আপনারা বাইরে ছিলেন, আজকে এখানে এলেন, এসে বিশাল জ্ঞানী লোক হয়ে গেলেন, ব্যাপারটা নয়। তো যা জানেন আপনারা আগে থেকেই জানেন, আমরা নতুন করে কিছু আপনাদের শেখাচ্ছি না। আমরা আমরা বলছি যে যেটা আপনারা জানেন সেটাকে বাস্তবে প্রয়োগ করুন, এইটুকুই, আর কিছু না। সবাই ভালো থাকবেন।